প্রিয় বন্ধুরা, আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা ধঞ্চে গাছ। এই গাছের পাতা সবচেয়ে পছন্দ করে ছাগল আছে, বকরি, এর এই পাতাগুলো খুব পছন্দ করে খায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইগুলা, এটা গাছের ডালটা, এই ডাল দিয়ে আমরা ছোটোবেলা উচা তৈরি করতাম। যে উচা দিয়ে মাছ ধরা হয়, 90 শতকের লোকেরা এটা হয়তো চিনবে। যে খালে নদীতে আমরা যে মাছ ধরতাম ওই উচা, এটা এই ডাটা দিয়ে এটা করা হয়। আর এই গাছগুলো দিয়ে, এই ধঞ্চা গাছ যখন বড় হবে তখন এই ধঞ্চে গাছ দিয়ে সাধারণত রান্না করার কাজে ব্যবহৃত হয়। বাতাসে কেমন দুলছে দেখুন বন্ধুরা, প্রকৃতির মায়া কত সুন্দর।